ও গ্রামের পরিবেশে ঘরোয়া পদ্ধতিতে কিন্তু আমার চিকেন কষা রান্নাটা তৈরি হয়ে গেছে। এই দেখো রান্নাটা কেমন হয়েছে।
Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? তো আমি ভীষণ ভালো আছি। তো আজকের একটা নতুন vlog video করতে চলেছি। তো ভিডিওটি অবশ্যই সবাই দেখো, কেউ স্কিপ করো না। তো চলো ভিডিওটি আমি শুরু করি। তো আজকের পুঁই শাক তুলবো, পুঁই শাকের চচ্চড়ি করবো আর চিকেন রান্না করব। তো ভিডিওটি অবশ্যই দেখতে থাকো।
আমি কিন্তু এখান থেকে কিছু পুঁই শাক বেছে বেছে তুলে নিচ্ছি। তো বর্ষাকালে পুঁই শাকগুলো খুব সুন্দর হয়েছে। তো এই পুঁই শাকের মধ্যে অনেক পোকামাকড় থাকে, ওগুলো ভালোভাবে বেছে নিতে হবে। তো আমি যেগুলো ভালো আছে সেইগুলো কিছুটা পরিমাণ পুঁই শাক আমি তুলে নিচ্ছি। তারপর ওগুলো নিয়ে গিয়ে আমি কেটে কুটে তোমাদেরকে রান্না করে দেখাবো। তো এখন আমি পুঁই শাকগুলো বেছে তুলে নিচ্ছি। এখানে কিন্তু ভীষণ পরিমাণে ঘাস ভর্তি হয়ে গেছে। তো ঘাসের মধ্যে থেকে শাক তুলতে কিন্তু ভীষণ অসুবিধা হচ্ছে, কারণ বর্ষাকালে ঘাস আর শাক এই দুটোই কিন্তু বেশি পরিমাণে হয়ে থাকে। তো এখন দেখো চারপাশে পরিবেশটা কত সুন্দর। শাক তোলা হয়ে গেছে। তো এখন আমি শাকগুলো নিয়ে রান্নাঘরে চলে যাচ্ছি। আর এখানে দেখো আমি রান্নাঘরে গিয়ে কিন্তু শাকগুলো খুব ভালোভাবে বেছে নিচ্ছি, কারণ শাকের মধ্যে বর্ষাকালে কিন্তু ভীষণ পরিমাণে পোকামাকড় থাকে। তাই শাকগুলো আমি ভালোভাবে বেছে নিয়ে ওগুলো একটা একটা করে সুন্দর করে কেটে নিচ্ছি। তো আমার শাকগুলো কাটা হয়ে গেলে কিন্তু আমি রান্না বসাবো। তো তোমরা অবশ্যই ভিডিওটি দেখো, পুরো ভিডিওটি দেখে লাইক কমেন্ট করে বলো যে ভিডিওটি কেমন হয়েছে। আর কেউ স্কিপ করো না প্লিজ, পুরো ভিডিওটি দেখতে থাকো। তো দেখো আমার শাক কাটা হয়ে গেছে। শাকের মধ্যে, পুঁই শাকের মধ্যে আমি একটা আলু কেটে নিচ্ছি। তো আমার সব কাটাকুটি হয়ে গেছে। এখানে আমি মশলা কষে নিচ্ছি চিকেন রান্না করার জন্য। তো আমি চিকেন কষার জন্য কিন্তু মশলাটা ভালোভাবে কষে নেব। তো এই দেখো আমার মশলা কষাটা হয়ে গেছে। এখানে আমি মশলার মধ্যে চিকেন আলু দিয়ে দিচ্ছি। চিকেন আলুটা ভালোভাবে আমি একটু কষিয়ে নেব। তো চিকেনের মধ্যে ভালোভাবে আমার কষা হয়ে গেলে কিন্তু আমি জল ঢেলে দেবো। তো এখন আমি চিকেনটা ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তো দেখো এখন আমার চিকেনটা ভালোভাবে কষা হচ্ছে। তো তোমাদের বাড়িতে কী কী রান্না হয় সেগুলো কমেন্ট করে জানিও, আমারও ভালো লাগবে। তো এখন আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে।
তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি কি রান্না করেছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা তো জানো কি রান্না করেছি।
দেখো এখানে আমার ভাত রান্না হয়ে গেছে, আর এখানে চিংড়ি মাছ, আলু, পুঁই শাক দিয়ে একটা চচ্চড়ি মতন রান্না করেছি। তো দেখো পুঁই শাকটা কেমন রান্না হয়েছে অবশ্যই কমেন্টে বলো। আর এখানে দেখো চিকেনটা ভালোভাবে ফুটছে, চিকেনের মধ্যে আমি জল দিয়েছিলাম তাই ফুটছে চিকেনটা। তো বন্ধুরা, গ্রামের পরিবেশে আমার ঘরোয়া পদ্ধতিতে কিন্তু আমার চিকেন কষা রান্নার recipe টা কমপ্লিট হয়ে গেছে।